হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস মাইনর টু পেপারের চতুর্থ অধ্যায়ের টু মার্কসের প্রশ্ন ও তার উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম কি? উত্তর, জার্মানি, অস্ট্রিয়া, ইতালিকে নিয়ে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে ত্রিশক্তি চুক্তি স্বাক্ষরিত হয়। নেতৃত্ব দেন বিসমার্ক। বাংলার পাল, পশ্চিম ভারতের গুর্জর প্রতিহার, দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট শক্তি, এই তিনটি শক্তি প্রায় দুইশো বছর ব্যাপী কনৌজকে দখলকে কেন্দ্র করে সংগ্রামে লিপ্ত হয়। এই রক্তক্ষয়ী সংগ্রাম ত্রিশক্তি সংগ্রাম নামে পরিচিত। দুই নম্বর প্রশ্ন, পাল বংশের পতনের কারণ কী ছিল? উত্তর, রামপালের পর কুমারপাল, তৃতীয় গোপাল, মদনপাল প্রমুখ পাল সিংহাসন আরোহণ করলে এরা কেউই শক্তিশালী রাজা ছিলেন না। পাল রাজাদের দুর্বলতার কারণে সামন্তগণ স্বাধীন হয়ে যেতে থাকে। ফলে খ্রিস্টীয় এগারোশো শতাব্দীতে পাল সাম্রাজ্যের নানা অঞ্চলে বিদ্রোহ মাথা চাড়া দিয়ে ওঠে, যার কারণে পরবর্তীতে পাল সাম্রাজ্যের পতন ঘটে। তিন নম্বর প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ এর তাৎপর্য। উত্তর, কৈবর্ত বিদ্রোহ এর প্রধান গুরুত্ব বা তাৎপর্যগুলি হল ড্যাশ। এক নাম্বার, এটি নিম্নবর্গের মানুষের রাজ্য ক্ষমতা দখলের প্রতীক। দুই নাম্বার, এই ঘটনা বাংলার সামন্ততান্ত্রিক বিচ্ছিন্নতাবাদের প্রমাণ দেয় এবং এই বিদ্রোহ পাল সাম্রাজ্যের দুর্বলতা ও পতন সূচিত করে। চার নাম্বার প্রশ্ন, মৎস্য ন্যায় বলতে কী বোঝো? এই প্রশ্নটি দু হাজার তেইশ সালে এসেছিল। এবছরের জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়, তবুও তোমরা দেখে রাখতে পারো। উত্তর, গৌড়রাজ শশাঙ্কের মৃত্যুর পর পাল বংশের উত্থান পর্যন্ত বাংলাদেশে যে চরম অরাজকতা ও বিশৃঙ্খলতার সৃষ্টি হয়েছিল, ইতিহাসে তা মৎস্য ন্যায় নামে পরিচিত। পাঁচ নম্বর প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ কী? পালরাজ দ্বিতীয় মহিপালের আমলে উত্তরবঙ্গের সামন্ত রাজা দিব্য বিদ্রোহ ঘোষণা করেন এবং দ্বিতীয় মহিপালকে পরাজিত ও নিহত করে উত্তরবঙ্গে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। দিব্য জাতিতে কৈবর্ত ছিলেন বলে তার বিদ্রোহ কৈবর্ত বিদ্রোহ নামে পরিচিত। ছয় নম্বর প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? কোন বিখ্যাত গ্রন্থ থেকে কৈবর্ত বিদ্রোহের কথা জানা যায়?
পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। রাজা রামপালের সভাকবি সন্ধ্যাকর নন্দীর রামচরিত শীর্ষক গ্রন্থ থেকে কৈবর্ত বিদ্রোহ এর কথা জানা যায়। সাত নম্বর প্রশ্ন, কৌলিন্য প্রথা কী? এটি কে প্রবর্তন করেন? ব্রাহ্মণ, বৈদ্য ও কায়স্থ শ্রেণীর সামাজিক আচার ব্যবহার, বিবাহ প্রভৃতি নানা বিষয়ে কুলীন শ্রেণীর লোকেদের জন্য যে বিশেষ রীতি বা প্রথার প্রবর্তন করা হয় তাকে বলে কৌলিন্য প্রথা। সেন বংশীয় রাজা বল্লাল সেন ব্রাহ্মণ, বৈদ্য ও কায়স্থদের মধ্যে জাতিগত পবিত্রতা ও সততা রক্ষার উদ্দেশ্যে কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন। আট নম্বর প্রশ্ন, চর্যাপদ কি? বাংলা ভাষার আদি রূপের নিদর্শন হল চর্যাপদ। পাল যুগে এই ভাষার ব্যবহার প্রথম দেখা যায়। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী নেপালে চর্যাপদের পাণ্ডুলিপি আবিষ্কার করেন। বৌদ্ধ সিদ্ধাচার্যরা এই ভাষায় তাদের পদ বা দোহাগুলি রচনা করেছিলেন। মোট বাইশ জন কবির সাতচল্লিশটি দোহা পাওয়া গিয়েছে। নয় নম্বর প্রশ্ন, পল্লব শিল্পরীতিকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর, পল্লব রাজাদের শিল্পরীতিকে চারটি ভাগে ভাগ করা যায়, যথা নরসিংহ শিল্পরীতি, রাজসিংহ বা দ্বিতীয় নরসিংহ শিল্পরীতি, মহেন্দ্র শিল্পরীতি এবং অপরাজিত শিল্পরীতি। দশ নম্বর প্রশ্ন, তরাইনে দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? এই যুদ্ধে কে পরাজিত হন? এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনে দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরির কাছে পরাজিত হন। লাস্ট প্রশ্ন, চালুক্য কারা? উত্তরটি এই ভিডিওতে দেওয়া হয়নি, পরের ভিডিওতে দিয়ে দেওয়া হবে। ভিডিওটি এইখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশনটি অন করে দেবে, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়।